আমি পদ্মের বীজটাকে একদিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু নরম হওয়ার পর দু সাইডটা ভালো মতো একটু ঘষে নিলাম, সারফেস জায়গায় ঘষে আমি এই ছোটো বাটিটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তিন দিনের মাথায় আমি দেখলাম যে পাতা বেরোনো স্টার্ট হয়ে গেছে। তারপরে দু লিটারের একটা বোতল কেটে সেটার মধ্যে আমি ডুবিয়ে রেখেছিলাম, কারণ এটার স্পেস লাগবে তার জন্য। তারপরে এক দশ দিনের মাথায়, এক সপ্তাহ দশ দিনের মাথায় দেখলাম যে এরকম তিনটে পাতা বেরিয়ে আসছে, নিচ দিয়ে শিকড় বেরিয়ে আসছে। এবারে আমি আর এটা বোতলে রাখতে পারি না, তাই জন্য আমার বাড়িতে একটা গামলা ছিল, গামলাটার মধ্যে বালি, কম্পোস্ট আর কাদা মাটি দিয়ে আমি সুন্দর করে একটা মাটি রেডি করে রেখেছিলাম আগের দিন। রেডি করে রেখে তারপরে মাটিটা দেখুন কীরকম কাদা কাদা মাটিটা, তারপরে মাটিটার একটা ধার দিয়ে, গামলাটার একটা ধার দিয়ে একটু সাইড করে হাত দিয়ে গোল করে নিয়ে একটা ভালো মতো গভীর মতো একটু গোল করে নিয়ে ওই শিকড়টাকে আমি ভালো মতো ঢুকিয়ে পুঁতে দিতে হবে। ভালো মতো পুঁততে হবে, কারণ জল দেওয়ার পর ওটা যদি ঠেলে বেরিয়ে আসে তাহলে কিন্তু গাছটা আর হবে না, গাছটা বীজটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য সুন্দর করে হাত দিয়ে ভালো মতো আমি করে দিয়ে তারপরে আমি এটা পুরো জল দিয়ে ভরে দেবো। তো আস্তে আস্তে জল দিতে হবে, ধীরে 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 সাইড দিয়ে সাইড দিয়ে একটু সময় নিয়ে জল দিয়ে পুরো গামলাটাকে ভরে দিতে হবে। কারণ যদি মিডিলে জল দেওয়া হয় তাহলে ওটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে, আর ওটার কোনো ক্ষতি হলে, যদি শিকড়টার কোনো ক্ষতি হয় তাহলে গাছটা আর আমার হয়ে উঠবে না। তো সেই জন্য আস্তে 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 ধীরে ধীরে আমি সাইড দিয়ে সাইড দিয়ে জল দিয়ে পুরো টাবটাকে আমি ভরে দেবো। তো টাবটাকে আমি পুরো ভরে দিয়ে ভরে দিলে তারপরে কিছুদিন পর আমার টাবটা আস্তে মানে আস্তে আস্তে রাখলে জলটা থিতিয়ে গেলেই পরিষ্কার হয়ে যাবে। তো টাবটা এরম ভরে দিলাম, ভরে দেওয়ার আমি দু মাস পর আপনাদের আপডেট দিচ্ছি। দু মাস পর দেখুন আমার কীরকম টাবটা পুরো ভরে গেছে পাতায়, পুরো একটা একটা করে পাতা বেরিয়ে বেরিয়ে পুরো ভরে গেছে। কিছু পাতা মানে কালো হয়ে যায়, এরকম কালো হয়ে যায়, তো সেই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি ফেলে দিই, কারণ যাতে এটা পরিষ্কার রাখি। দেখুন জলটাও কত পরিষ্কার, নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। আর এরকম আশা লিফটিং পাতাও বেরিয়ে গেছে। আশা করছি কিছুদিনের মধ্যে আমার ফুলও দেখা যাবে। তো আপনারা যদি আপডেট চান ফুলের তাহলে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। টাটা।